আজ পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার বারোটি রাশিফলের আলোচনা শুরু করছি।
মেষ রাশিফল, আপনার শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। এর ফলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা দিতে পারেন। মাঝে মাঝে শিশু সুলভ ক্ষমতা হারিয়ে যাওয়াই আপনার প্রধান উদ্বেগ এবং চাপের কারণ হবে। আর জমি বা যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ আপনার জন্য মারাত্মক হতে পারে। যতটা সম্ভব এই জাতীয় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। এক খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। অংশীদারিত্বের সুযোগ ভালোই মনে হচ্ছে, কিন্তু সবকিছু কাগজ কলমে নথিভুক্ত করুন। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাদের সাথ থেকে আপনার সময় নষ্ট হচ্ছে, তাহলে তাদের সঙ্গ ছেড়ে দেওয়া উচিত। প্রতিকার, নিম বা বট গাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে তার প্রভাবে আপনার আর্থিক সমৃদ্ধির পথ সুগম হবে। বৃষভ রাশিফল, নিজের খাদ্য তালিকায় নিয়ন্ত্রণের আওতায় রাখুন এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। আপনার ভাই বোনদের সহায়তায় আজ আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন। অতীতের সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। প্রতিকার, অশ্বত্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমণ করলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। মিথুন রাশিফল, হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। আপনার আত্মীয় এবং বন্ধুদের আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না, তাহলে আপনার খরচ বাজেট ছাড়িয়ে যাবে। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। এই রাশির ছোট ব্যবসায়ী জাতকদের আজ ক্ষতি হতে পারে, তবে আপনাকে আতঙ্কিত হওয়ার দরকার নেই। যদি আপনার পরিশ্রম সঠিক হয় তাহলে আপনি ভালো ফল পাবেন। আজকে ফাঁকা সময় নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, যেই কারণে আপনি দিনের শেষে মনমরা হয়ে পড়বেন। প্রতিকার, পরিবারে ভালো সময় আনার জন্য গরুকে বার্লি খাওয়ান। কর্কট রাশিফল, যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কিছু লাভ নেই। আপনার সমস্যা হলো আপনার চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাববেন। কর্মক্ষেত্রে এই দিনটা আপনার হতে চলেছে। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আজ আপনার কাছে অতিরিক্ত সময় আছে। প্রতিকার, কোনো রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা ও কালো তিলের বীজ বেঁধে রাখুন এবং তা সবসময় নিজের কাছে রাখুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে।
সিংহ রাশিফল, আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। একবারই এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে মনও স্বয়ংক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। আপনি আজ অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারেন, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে। গৃহস্থালির অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করুন। আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানোর অত্যন্ত দুরূহ বোধ করবেন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। আজ আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন। প্রতিকার, ভালোবাসার মানুষের সাথে দেখা করার আগে সুগন্ধি ব্যবহার করুন। এর ফলে শুক্র সন্তুষ্টি হবে এবং আপনার প্রেমের জীবন সুখের ও আনন্দের হবে। কন্যা রাশিফল, আপনার আকাঙ্ক্ষা এবং উচ্চাশা ভয় দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। এটি মোকাবিলা করতে আপনার কিছু সঠিক উপদেশ দরকার। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবেই যদি না আপনি বিনিয়োগ সময় সব দিক লক্ষ্য রাখেন। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগের প্রয়োজন। আপনার তরফ থেকে অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনার কাজ কর্মক্ষেত্রে আজ প্রশংসা কুড়োবে। প্রতিকার, মহাদেবকে বা কোনো অসত্য গাছের সামনে দুই তিনটে লেবু দিলে পরে ভালো স্বাস্থ্যের অধিকারী হবেন। তুলা রাশিফল, আপনি অবসর যাপনে আনন্দ উপভোগ করবেন। আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সেই বিষয়ে নিশ্চিত হন। কেউ আপনার প্রশংসা করতে পারে। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আপনার আজ অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনি যে কাজটি করতে চেয়েছিলেন তা করতে পারবেন না একটি দীর্ঘ সময় পরে। আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে প্রচুর সময় ব্যয় করতে পারবেন। প্রতিকার, শান্ত মনে রোজ আঠাশ বার ওম মন্ত্রটি জপ করা, এর ফলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন।
নিজের ভাগ্য গণনা করে জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে চান? তাহলে আজই আসুন আমাদের কাছে। জ্যোতিষ শানু দাস ওরফে রবি, জ্যোতিষ, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিদ, রত্নবিদ, যে কোনো সমস্যার নিখুঁত সমাধান করেন তিনি। প্রতি মাসে পাঁচ থেকে এগারো তারিখে বসবেন জ্যোতিষ ও তান্ত্রিক শানু দাস। আমাদের ঠিকানা পথসাথী, রুম নম্বর নয়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Mobile number nine triple three zero one five nine seven three. তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের কাছে। জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন আপনি।
বৃশ্চিক রাশিফল, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। আজ আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে এবং আপনার ক্ষতিটিকে মুনাফায় রূপান্তর করতে পারেন। আপনার ভালোবাসা কারোর সাথে যোগাযোগের অভাব আপনাকে হতাশাগ্রস্ত করবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতো শেষ হবে। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। প্রতিকার, সুখ ও শান্তিময় সংসার জীবন পেতে ভোরবেলা এগারো বার ওম ক্রাং ক্রিং ক্রং সো ভৌমাই নমঃ জপ করুন। ধনু রাশিফল, স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারেন। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনার ভুলটি উপলব্ধ করুন এবং তাদের সাথে আপ করুন। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। প্রতিকার, প্রেম জীবন মধুর করতে প্রতিদিন মধু খান। মকর রাশিফল, আজ আপনি আশার জাদুমন্ত্রের কবলে। নিজের জন্য অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। আজ কাজ ক্লান্তিকর এবং চাপপূর্ণ হবে, কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গ আপনাকে এবং হালকা এবং খুশির মেজাজে রাখবে। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করা সমার্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি আজ জানতে পারবেন। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। প্রতিকার, সৎ চরিত্র পালন করুন এবং পরিবারে খুশির মুহূর্ত যোগ করুন। কুম্ভ রাশিফল, দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বা কী লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎসব হবে। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। ব্যবসা এবং শিক্ষা কারো কারোর জন্য উপকারী হবে। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলে যাবেন। আপনার স্ত্রী আজ আপনার কিছু ক্ষতির কারণ হবে। প্রতিকার, আপনার প্রেমিক বা প্রেমিকাকে রূপার আংটি উপহার দিন, প্রেম জীবনে শান্তি আসবে। মীন রাশিফল, আপনার ব্যক্তিত্ব আজ একটি সুগন্ধির মতো কাজ করবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়োবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে।
আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যিই বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। প্রতিকার, বটগাছের গোড়ায় দুধ দান করুন এবং সেই ভেজা মাটির তিলক কপালে পড়লে তা আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই অলংকার বিপণী।
জীবনে উন্নতি চান, নিজের ভাগ্য নির্ধারণ করতে চান, তাহলে আর দেরি কিসের? চলে আসুন ভাগ্য পরিবর্তনের একমাত্র ঠিকানা শ্রী শ্রী বাবা লোকনাথ জ্যোতিষ কার্যালয়। জ্যোতিষ, জন্মছক, হস্তরেখা, বাস্তু বিচার সহ সমস্ত সমস্যার একশো শতাংশ গ্যারেন্টি সহ প্রতিকার নিয়ে এবার আপনাদের কাছে হাজির শ্রী রণজিৎ শাস্ত্রী মহাশয়। তাহলে আর দেরি না করে এখনই আসুন শ্রী শ্রী বাবা লোকনাথ জ্যোতিষ কার্যালয়। আমাদের ঠিকানা স্টেশন রোড, স্টার সিনেমা হলের বিপরীতে, Islampur, pin number seven three three two zero two. আমাদের যোগাযোগ নম্বর seven five five seven zero five nine nine five one O nine three one nine four one four one one four. আজ পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার বারোটি রাশিফলের আলোচনা শুরু করছি।
মেষ রাশিফল, আপনার শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে, এর ফলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা দিতে পারেন। মাঝে মাঝে শিশুসুলভ ক্ষমতা হারিয়ে যাওয়াই আপনার প্রধান উদ্বেগ এবং চাপের কারণ হবে। আর জমি বা যে কোনো সম্পত্তিতে বিনিয়োগ আপনার জন্য মারাত্মক হতে পারে। যতটা সম্ভব এই জাতীয় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। এক খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। অংশীদারিত্বের সুযোগ ভালোই মনে হচ্ছে, কিন্তু সবকিছু কাগজ কলমে নথিভুক্ত করুন। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাদের সাথে থেকে আপনার সময় নষ্ট হচ্ছে, তাহলে তাদের সঙ্গ ছেড়ে দেওয়া উচিত। প্রতিকার, নিম বা বট গাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে তার প্রভাবে আপনার আর্থিক সমৃদ্ধির পথ সুগম হবে। বৃষভ রাশিফল, নিজের খাদ্য তালিকায় নিয়ন্ত্রণের আওতায় রাখুন এবং শারীরিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। আপনার ভাই বোনদের সহায়তায় আজ আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারবেন। আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিন। অতীতের সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরোক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। প্রতিকার, অশ্বত্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমণ করলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। মিথুন রাশিফল, হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। আপনার আত্মীয় এবং বন্ধুদের আপনার আর্থিক দিক সামলাতে দেবেন না, তাহলে আপনার খরচ বাজেট ছাড়িয়ে যাবে। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। এই রাশির ছোট ব্যবসায়ী জাতকদের আজ ক্ষতি হতে পারে, তবে আপনাকে আতঙ্কিত হওয়ার দরকার নেই। যদি আপনার পরিশ্রম সঠিক হয় তাহলে আপনি ভালো ফল পাবেন। আজকে ফাঁকা সময় নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে পারে, যেই কারণে আপনি দিনের শেষে মনমরা হয়ে পড়বেন। প্রতিকার, পরিবারে ভালো সময় আনার জন্য গরুকে বার্লি খাওয়ান। কর্কট রাশিফল, যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কিছু লাভ নেই। আপনার সমস্যা হলো আপনার চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছুই ভুল ভাববেন। কর্মক্ষেত্রে এই দিনটা আপনার হতে চলেছে। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আজ আপনার কাছে অতিরিক্ত সময় আছে। প্রতিকার, কোনো রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা ও কালো তিলের বীজ বেঁধে রাখুন এবং তা সবসময় নিজের কাছে রাখুন। এর ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। সিংহ রাশিফল, আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। একবারই এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে মনও স্বয়ংক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। আপনি আজ অজানা উৎস থেকে অর্থ অর্জন করতে পারেন, যা আপনার অনেক আর্থিক সমস্যার সমাধান করবে। গৃহস্থালির অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্বামী বা স্ত্রীর সাথে ব্যবস্থা করুন। আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানোর অত্যন্ত দুরূহ বোধ করবেন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। আজ আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন। প্রতিকার, ভালোবাসার মানুষের সাথে দেখা করার আগে সুগন্ধি ব্যবহার করুন। এর ফলে শুক্র সন্তুষ্টি হবে এবং আপনার প্রেমের জীবন সুখের ও আনন্দের হবে। কন্যা রাশিফল, আপনার আকাঙ্ক্ষা এবং উচ্চাশা ভয় দ্বারা প্রভাবিত হওয়ার উচ্চ সম্ভাবনা রয়েছে। এটি মোকাবিলা করতে আপনার কিছু সঠিক উপদেশ দরকার। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবেন না, তাতে লোকসান হবেই যদি না আপনি বিনিয়োগ সময় সব দিক লক্ষ্য রাখেন। পারিবারিক দায়বদ্ধতাগুলিতে অবিলম্বে মনোযোগের প্রয়োজন। আপনার তরফ থেকে অবহেলা ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনার কাজ কর্মক্ষেত্রে আজ প্রশংসা কুড়োবে। প্রতিকার, মহাদেবকে বা কোনো অসত্য গাছের সামনে দুই তিনটে লেবু দিলে পরে ভালো স্বাস্থ্যের অধিকারী হবেন।
তুলা রাশিফল, আপনি অবসর যাপনে আনন্দ উপভোগ করবেন। আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সেই বিষয়ে নিশ্চিত হন। কেউ আপনার প্রশংসা করতে পারে। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। চন্দ্রমার পরিস্থিতি দেখে বলা যেতে পারে যে আপনার আজ অনেক ফাঁকা সময় থাকবে, তবে তারপরেও আপনি যে কাজটি করতে চেয়েছিলেন তা করতে পারবেন না একটি দীর্ঘ সময় পরে। আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে প্রচুর সময় ব্যয় করতে পারবেন। প্রতিকার, শান্ত মনে রোজ আঠাশ বার ওম মন্ত্রটি জপ করা, এর ফলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন।
নিজের ভাগ্য গণনা করে জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে চান? তাহলে আজই আসুন আমাদের কাছে। জ্যোতিষ শানু দাস ওরফে রবি, জ্যোতিষ, হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিদ, রত্নবিদ, যে কোনো সমস্যার নিখুঁত সমাধান করেন তিনি। প্রতি মাসে পাঁচ থেকে এগারো তারিখে বসবেন জ্যোতিষ ও তান্ত্রিক শানু দাস। আমাদের ঠিকানা পথসাথী, রুম নম্বর নয়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Mobile number nine triple three zero one five nine seven three. তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের কাছে। জীবনকে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন আপনি।
বৃশ্চিক রাশিফল, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। আজ আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে এবং আপনার ক্ষতিটিকে মুনাফায় রূপান্তর করতে পারেন। আপনার ভালোবাসা কারোর সাথে যোগাযোগের অভাব আপনাকে হতাশাগ্রস্ত করবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতো শেষ হবে। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। প্রতিকার, সুখ ও শান্তিময় সংসার জীবন পেতে ভোরবেলা এগারো বার ওম ক্রাং ক্রিং ক্রং সো ভৌমাই নমঃ জপ করুন। ধনু রাশিফল, স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারেন। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনার ভুলটি উপলব্ধ করুন এবং তাদের সাথে আপ করুন। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন, আর তার সাথেই আপনাকে মদ্যপান থেকে বাঁচতে হবে, না হলে সময় নষ্ট হবে। প্রতিকার, প্রেম জীবন মধুর করতে প্রতিদিন মধু খান।
মকর রাশিফল। আজ আপনি আশার জাদুমন্ত্রের কবলে নিজের জন্য অর্থ সাশ্রয়ের আপনার ধারণাটি আজ সম্পন্ন হতে পারে। আজ আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। আজ কাজ ক্লান্তিকর এবং চাপপূর্ণ হবে, কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গ আপনাকে এবং হালকা এবং খুশির মেজাজে রাখবে। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করা সমার্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি আজ জানতে পারবেন। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। প্রতিকার: সৎ চরিত্র পালন করুন এবং পরিবারে খুশির মুহূর্ত যোগ করুন। কুম্ভ রাশিফল। দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বা কী লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎসব হবে। আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। ব্যবসা এবং শিক্ষা কারো কারোর জন্য উপকারী হবে। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে এত ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলে যাবেন। আপনার স্ত্রী আজ আপনার কিছু ক্ষতির কারণ হবে। প্রতিকার: আপনার প্রেমিক বা প্রেমিকাকে রূপার আংটি উপহার দিন, প্রেম জীবনে শান্তি আসবে। মীন রাশিফল। আপনার ব্যক্তিত্ব আজ একটি সুগন্ধির মতো কাজ করবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা কুড়োবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। আপনার কাছে সময় তো হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট পাবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যিই বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। প্রতিকার: বটগাছের গোড়ায় দুধ দান করুন এবং সেই ভেজা মাটির তিলক কপালে পড়লে তা আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে।
ছেলে বা মেয়ের বিয়ে, সঠিক গুণমানের আনকোরা ডিজাইনের অলংকার খুঁজছেন, কিংবা আত্মীয় পরিজনের বিয়ে বা অন্য কোনো উৎসবে উপহার প্রয়োজন, কোথায় আসবেন তাহলে? এক কথায় উত্তর, আসবেন আমাদের অলংকার আভূষণের বিপণীতে। মানে আপনাকে আসতেই হবে। কেন আসবেন এমনটাই ভাবছেন, তাই তো? যদি আপনার সব উত্তর এখানেই খুঁজে পান, তবে আর আসতে বাধা কোথায়? শহরের কয়েক দশকের সাক্ষী, বিশ্বস্ততার প্রতীক লক্ষ্মী নারায়ণ জুয়েলার্স। একবার পরীক্ষা করে দেখুন না।
জীবনে উন্নতি চান, নিজের ভাগ্য নির্ধারণ করতে চান, তাহলে আর দেরি কিসের? চলে আসুন ভাগ্য পরিবর্তনের একমাত্র ঠিকানা শ্রী শ্রী বাবা লোকনাথ জ্যোতিষ কার্যালয়। জ্যোতিষ, জন্মছক, হস্তরেখা, বাস্তু বিচার সহ সমস্ত সমস্যার একশো শতাংশ গ্যারেন্টি সহ প্রতিকার নিয়ে এবার আপনাদের কাছে হাজির শ্রী রণজিৎ শাস্ত্রী মহাশয়। তাহলে আর দেরি না করে এখনই আসুন শ্রী শ্রী বাবা লোকনাথ জ্যোতিষ কার্যালয়। আমাদের ঠিকানা স্টেশন রোড, স্টার সিনেমা হলের বিপরীতে, Islampur, pin number seven three three two zero two. আমাদের যোগাযোগ নম্বর seven five five seven zero five nine nine five one O nine three one nine four one four one one four.
আজ চব্বিশে জুন দু হাজার চব্বিশ সোমবার বারোটি রাশিফলের আলোচনা শুরু করছি।